হ্যালো, আসসালামু আলাইকুম, this is Kaiser Rahman Sujan from Cox's Bazar. আর আমার সাথে আছে বরাবরের মতো সাঙ্গো পাঙ্গো।
আসসালামু আলাইকুম, আমি কায়সার রহমান সুজন। আজ আপনাদের সামনে আবারও হাজির হলাম খুবই সুন্দর এক্সাইটিং আরেকটি নতুন ট্যুর ব্লগ নিয়ে। আমরা বন্ধুরা মিলে সবাই কক্সবাজার যাবার প্ল্যান করি। সেই মোতাবেক বৃহস্পতিবার রাতে মালিবাগ সোহাগ বাস কাউন্টারের উদ্দেশ্যে বাসা হতে আমি এবং দীপু রওনা দিই। গাড়ি ছাড়ার সময় ছিল রাত 11টায়। গাড়ির সঠিক সময় চলে আসে। গাড়ির টিকিট চেক করে আমরা সবাই গাড়িতে উঠে পড়ি। রোডে জ্যাম থাকায় রাত 3:15টার দিকে আমরা কুমিল্লা 14 গ্রামের হাইওয়ে ইনে প্রথম বিরতিটা নেই। যেহেতু বাসা থেকে খুব তাড়াতাড়ি বের হয়েছিলাম, তাই রাতের খাবারটা এখানেই সেরে নেই। রাতের খাবারে সাদা ভাত, গরুর মাংস আর ডাল ছিল। আমাদের এই প্লেটারটা 2:1 ছিল। টোটাল প্লেটারটার দাম নিয়েছে 380 টাকা। খাবার শেষ হওয়ার পরে বাকি সময়টুকু চা খাওয়ার মাধ্যমে মজা করতে থাকি।
আসসালামু আলাইকুম, this is Kaiser Rahman Sujan from Comilla with Sango Pango.
Sango Pango Sango Pango to Cox's Bazar.
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেয়। সকাল 9:30টার দিকে ফোর সিজন রেস্টুরেন্টে পৌঁছাই। সবার প্রয়োজনীয় কাজ সেরে কিছু স্ন্যাক্সের মাধ্যমে আমাদের সকালের নাস্তাটা সেরে ফেলি।
দীর্ঘ যাত্রার ক্লান্তি কাটিয়ে দুপুর 12:30টার দিকে আমরা আমাদের হোটেল ডায়মন্ড প্যালেসে পৌঁছাতে পারি। ডায়মন্ড প্যালেসটি সুগন্ধা বিচের ঠিক অপোজিটে। চেকিং ফর্মালিটি সেরে আমরা আমাদের রুমে চলে যাই। আমাদের রুমটি ছিল পাঁচতলায়। এখানে এক একটি রুমে দুটি করে বেডরুম ছিল। প্রতি বেডরুমে দুজন করে, আমরা একটা রুমে চারজন ছিলাম। রুমটি এসি ছিল। বন্ধু আলামিনের গাড়িতে করে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ইনানি বিচের উদ্দেশ্যে রওনা দিই।
দিলাম বসত করব বলে, দয়াল বসত করব বলে।
ওরে কোথা হতে আইসার ঝড়, কোথা হতে আইসার ঝড়, উড়াইয়া নিল মোর ঘরের চাল, গেল না মোর
দুঃখের কপাল।
মনোমুগ্ধকর ইনানি বিচ।
সময় রাত 10টা। রাতের খাবারের জন্য সবাই আবার বাইরে বের হলাম। কক্সবাজারে থাকবো আর সি ফুড খাবো না, এটা কি হয়? একটি স্যালমন ফিশ, একটি পুমা, দুইটি কাঁকড়া, 10টি পরোটা, সব কিছু মিলে আমাদের বিল আসছিল 2120 টাকা। খাবারটা খুবই মজার হয়েছে, এর জন্য রাঁধুনি ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো বাইরে খুব বৃষ্টি, তাই আমরা খাবার শেষ করে আবার হোটেলেই চলে আসি। কক্সবাজার ট্যুরের প্রথম পর্ব এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।